Ptv bangla, পৃথিবী জুড়ে মানুষের কল্যাণ।
সিংগাইর উপজেলার জায়গীর বাজার স্থলে আঞ্চলিক মহাসড়ক এর দক্ষিণ পাশে পুরাতন ছোট ব্রিজ ভেঙে বিরোধপূর্ণ অনেক অংশ ব্যক্তি মালিকানা জায়গায় আবার এক বছর পরে এখন জোর করে নতুন বড় ব্রিজ নির্মাণ হচ্ছে। এ নিয়ে 7 শতাংশের জায়গার মালিক সবুর মোল্লা গেল বছর আদালতে চিরস্থায়ী নিষেধাজ্ঞা চেয়ে ঠিকাদার আবুল মহসিন মাহবুব, মানিকগঞ্জ এলজিইডি নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ফয়জুল হক, সহকারী ও অতিরিক্ত সহকারী প্রকৌশলী, ভূমি অধিগ্রহণ কর্মকর্তা, ইউএনও ও ডিসি সহ মোট 10 জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেছে। বিবাদী পক্ষ পুরাতন ব্রিজ ভাঙা ও পাইলিং করা সহ বিভিন্ন মিথ্যা সাজানো তথ্য দাখিল করে সে মামলা বাতিল করে। বাদী ও বাদীর আইনজীবী জানান, সরজমিনে তদন্ত চেয়ে মামলা আপিল করা হয়েছে। সে মামলায় বিবাদী পক্ষ জবাব না দিয়ে অর্থলোভী মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলার জনস্বাস্থ্য অফিসের ইঞ্জিনিয়ার আঠালিয়া গ্রামের বাবুল ইঞ্জিনিয়ার 3 কোটি টাকার মূল্যের ব্রিজটি প্রশাসন ও স্থায়ী লোকজন ম্যানেজ করে ব্রিজের কাজ জোর করে চালিয়ে যাচ্ছে। Ptv bangla র প্রতিবেদনকালে ঘটনাস্থলে বাদী সবুর মোল্লা ও অত্র এলাকার মেম্বারসহ স্থানীয়রা জানান, এখানে কোনো পাইলিং করা হয়নি ও বাদীর অভিযোগের সপক্ষে বক্তব্য রাখেন। সেখানে বাদীর দুইটি দোকান রয়েছে। সেই দোকানের বিদ্যুৎ বিল ও জায়গার জমা খারিজ সবুর মোল্লার নামে। এছাড়া SA ও RS পর্চার সবুরের মৃত বাবার সোরহাবের নামে। নালিশি জায়গা সপক্ষে সমস্ত প্রমাণপত্র দেখানো ও নির্মাণ কাজে নিয়োজিত লেবারদের বাধা প্রদান করা সত্ত্বেও জোর করে মূল ঠিকাদার ও বিবাদীর পক্ষে ফৌজদারি ও সন্ত্রাসী প্রকৃতির লোকজন নিয়ে কাজ করছেন স্থায়ী সাব ঠিকাদার মুন্সিগঞ্জ গজারিয়া উপজেলার জনস্বাস্থ্য অফিসের প্রকৌশলী বাবুল হোসেন। Ptv bangla র প্রতিবেদনকালে বাবুল হোসেন ও বিবাদী উপজেলার প্রকৌশলী জানান, যেহেতু বাদীর নিষেধাজ্ঞা বাতিল হয়েছে, তাতে আমরা কাজ চালিয়ে যেতে পারি। এছাড়া বাদীর যে অংশটুকু ব্রিজের মধ্যে যাবে তার মূল্য কাজ শেষে দিয়ে দিব। কিন্তু তাদের মৌখিক এই প্রস্তাব মানতে পারেনি বাদী সবুর মোল্লা।
এখানে তো কাজে বাধা দিল আপনাদের।
ঠিক আছে।
কি আপনাকে এখন তো টাইমও শেষ আপনাদের মোটামুটি, তাই না? হ্যাঁ, কাজ করার টাইম শেষ না?
আসরের আজান বন্ধ স্যার।
হ্যাঁ, আসরের আজান বন্ধ কাজ করবেন।
আসরের আজান বন্ধ।
তো এখন কি কাজে বাধা দিছে?
বাধা দিছে।
হ্যাঁ, করবেন না?
বাধা দিলে আমরা করবো না। না।
হ্যাঁ, আচ্ছা, কাজ করতে কে বলছেন?
বাবুল।
হ্যাঁ, বাবুল কন্ডাক্টর না বাবুল ইঞ্জিনিয়ার?
হ্যাঁ, এখন ইঞ্জিনিয়ার কি কি আমরা জানি না, কিন্তু আমার লিয়ে আইসি স্টেটে, আমরা আইছি।
পরে শুনতে তার নাম বাবুল।
হ্যাঁ।
কোনো যান।
আসবেন না, আমার প্রত্যেক সম্পত্তি সরকার আমার ক্ষতিপূরণ দিব, ক্ষতিপূরণ করে দিব, তারপর আমি কাজ করতে দেবো, তাহলে দেবো না।
এইটা আমার বাপ দাদার পৈতৃক সম্পদ, এই জায়গায় কাজ করতে দিব না।
বুঝছেন? আমার বাপ দাদার সম্পত্তি এটা। হ্যাঁ,
কে তোমাকে কাজ করতেছে ফিরে দিন আইলে কিন্তু অমঙ্গল হয়ে যায়।
আপনারা কাজ করবেন সরকার
ওরা না, ওরা না,
এই উঠতে দিব না,
আমার প্রত্যেক সম্পত্তি, বুঝছেন?
ও বিরে নিয়ে
আমার সব কাগজপত্র আছে, খাজনা খারিজ সব করা।
বিরে না,
আসেন আসেন আসেন।
কে তোমাকে কাজ করতে পাঠাইছে এই চাষে নিয়ে আইবে।
সরকার অধিগ্রহণ করি না, তারা কাজ করুক, আমার ক্ষতিপূরণ দিয়ে কাজ করুক সরকার।
ও যাবি রে।
আমি 5 বছর ধরে 5 লক্ষ টাকা ভাই এই জায়গার মামলা কই যায়, তাই এই জায়গা পাইছি সেই জায়গায় আবার
এই যে আপনার এখানে শতাংশ জায়গা, দিতে এই 7 শতাংশ জায়গা আমার।
হুম,
আর আমি এই কাজ করতে দেবো না আমার ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত। সরকার এটা এমনি করতেছে, জোর জুলুম করে রায় আনছে, তারা মিথ্যে রায় আনছে। এই মিথ্যে রায়তে আমি সন্তুষ্ট না, এই জন্য আমি এনে এনে মাটি কাটার কাজ চলমান আছে।
এখানে কি কাজ চলমান?
এরা কোনো পাইলিং করে নাই, এরা দেখায় যে আমরা পাইলিং করছি।
এ ব্যাপারে আপনি আদালতে মামলা করছেন?
হ্যাঁ, আমি আদালতে ফিরে মামলা করছি, আমার মামলা চলমান আছে।
হ্যাঁ, প্রথমে আপনি নিষেধাজ্ঞা পেয়েছিলেন,
আমি নিষেধাজ্ঞা পাইছিলাম, পরে আমার নিষেধাজ্ঞা ব্যাকেট করে অস্থায়ী নিষেধাজ্ঞা পাইছিলাম আমি।
অস্থায়ী পাইছিলেন, পরে স্থায়ী নিষেধাজ্ঞার আবেদন করেছিলেন,
হ্যাঁ, আমি নিষেধাজ্ঞার আবেদন করছিলাম, পরে সেটা ব্যাকেট করাইছে। ব্যাকেট করে মিথ্যা রায় আনছে, তারা মিথ্যা রায় আনছে হলে না পাইলিং করছি, রাস্তা দেখাইছে, এখন অনেক কাজ করছে, অনেক টাকা পয়সা ভাঙছে, তারা কিছুই করে নাই।
রাইট আছে। পাইলিং করা নাই
না, কিছুই করে নাই তারা, কোনো পাইলিং নাই জায়গা।
কিছু করলাই।
সে হলো আপনার আমাকে এলাকার ইঞ্জিনিয়ার হলো বাবুল, সাব ইঞ্জিনিয়ার।
কোনো পাই কন্ডাক্টর। আপনার এলাকা বলতে কোথায়?
আমাদের এলাকার জায়গা, আমাদের গ্রাম জায়গির, ওর বাড়ি আঠালিয়া, বাবুলের বাড়ি আঠালিয়া।
ওর বাড়ি জাগির তো
সেই
নিজে মামলা করছি, আমার মামলা এখনো কোর্টে আছে, কোর্টে আমি রায় পাইছি। এই রায় আনতে যাবো এই ইংরেজি মাসের 22 তারিখে। বেটারা আগেই কাজ শুরু করছে, আমার ভাইয়ের প্রতিবন্ধী। কাল বলছে এই জায়গায় যাচ্ছে তার ললা ছুটাই দিব। বাবুলকে আমি বলে দিছি নিজে।
মেম্বার।
জি।
আচ্ছা, এই মেম্বার হিসেবে আপনি কি বলেন তো, এই এ জায়গায় কি কোনো পাইলিং করা আছে?
না না, এখানে কোনো পাইলিং করা নাই, এখানে পাইলিং করা নাই, শুধু একটা।
তুমি সরো। আরে ভাই মিয়া, ওইটা আর ওইটা
পাশে দুইটা দোকান, এইটা আর এইটা দুইটা দোকান আমার দুইটা দোকান ভাঙা যায়
ভাঙ্গা পারে। আচ্ছা, আগে যে ব্রিজ ছিল তখন ভাঙ্গা পড়ে নাই?
না, তখন ভাঙা পাড়া, তখন ব্রিজটা ছোটো ছিল, পাশে কম ছিল।
ছোট ছিল, পাশে কম।
এখন ব্রিজটা বড় করতেছে, বড় করলে পরে আমার জায়গা থাকেই না।
আচ্ছা, তাহলে আপনার বাধাই তো দীর্ঘ এক বছর বন্ধ ছিল কাজটা।
হ্যাঁ হ্যাঁ, এক বছর বন্ধ ছিল আমার বাজাতে, এক বছর বন্ধ আছিল। এখন তারা পুনরায় কাজ করতেছে, জোর জুলুম করে মিথ্যা রায় আইনে কাজ করতেছে।
আপনার দাবি হলো ব্রিজ হোক, তাতে সমস্যা নাই।
আমার দাবি ব্রিজ হোক, আমার ক্ষতিপূরণ দিক। আমি সরকারের ক্ষতিপূরণ চাই, আমি গরিব মানুষ, আমার কিছু নাই, আমার জায়গাটুকু আছে, আমি অসুস্থ মানুষ, আমার এলাকার সবাই জানেন, বাড়ি ঘর বেশি চিকিৎসা করছি। তা আমার সরকারের কাছে জোর দাবি, আমার এটা আমার ক্ষতিপূরণ দেয় সরকার ব্রিজ করুক।
ছোট, এখন হইতেছে অনেক বড় ব্রিজ হইতেছে।
এখন হচ্ছে
এখন ওর জায়গাটা এই 16 আনায় মানে ওই ব্রিজের মধ্যে মানে পড়ে গেছে। এখন দুই সীমানা জায়গা আছে, দুই সীমানার মাঝখান দিয়ে যদি ব্রিজটা হইতো তাও তো ওর অধিকাংশটা মানে থাইকা যা।
ওর দোকানটা থেকে যা,
এখন বরাবর মানে ওর ওই যে রেকর্ডের জায়গার মধ্যে উপর দিয়ে মানে ব্রিজ নিবে, মানে এটারই বাধা দেওয়া হয়েছে। তারপরে এটার পরিপ্রেক্ষিতে মামলাও করা হয়েছে,
বুঝতে পারছি।
মামলাও চলমান আছে, এটা তারা মানতেছে না।
কন্ট্রাক্ট নিছে এলাকার ছেলে বাবুল, সে পাবলিক হেলথে চাকরি করে। সে চাকরি কইরা পাশাপাশি এই ডিপার্টমেন্টের সাথে গোজামিল দিয়া বড় একটা ফান্ড তৈরি কইরা মূলত এটা 2.5 কোটি টাকার ব্রিজ, মূলত 3 কোটি টাকার ব্রিজ, 1-1.5 কোটি টাকা লাগবে, আর বাকি টাকাটা সে লাভ করতে পারবে।
3 কোটি টাকা।
তাই সে এইভাবে দ্রুত গতিতে এইভাবে ওই সবুর আলীর জায়গার মধ্যেই ব্রিজ চাকরি করে পাবলিক হেলথে গজারিয়া, মুন্সিগঞ্জ গজারিয়াতে কাজ করে চাকরি করে সে এখানে 3টা ব্রিজের কাজ কেমনে করে, একটা দেউলি, একটা ভূমদক্ষিণ, একটা জায়গিরে করতেছে।
আর জায়গা, আর জায়গা তো বিতর্কিত জায়গা,
এটা সে মূলত জায়গির একটা বিতর্কিত জায়গায়, এটা মোটেও এই ব্যক্তি মালিকানাধীন জায়গায় ব্রিজ হইতে পারে না, এটা সম্পূর্ণ আইনের বিরোধী। এবং বিজ্ঞ আদালতে আমি আরেকটা পিটিশন দায়ের করছি টেম্পোরারি নিষেধাজ্ঞার মামলা শেষ, আপিল মামলা শেষ না হওয়া পর্যন্ত এই মামলা নিষেধাজ্ঞা বলবৎ থাকবে।
একবার তো দিছিল নিষেধাজ্ঞা, একবার ছিল, ওরা ভাইলেশন করছে মিথ্যা তথ্য দিয়ে।
একবার দিয়েছিল, সে ভাইলেশন করছে, এটা সম্পূর্ণ আইন বিরোধী। একটা চক্র আছে, সেই চক্রর সাথে সে জড়িত হইয়া সে এইভাবে টাকার পাহাড় করতেছে। সে সাভারে ফ্ল্যাট কিনছে, বাড়ি করছে, এবং আঠালিয়াতেও সরকারি জায়গা দখল করেও বেশ বিলাসবহুল বাড়ি করছে। একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তার বেতন কত, আর সে এই কোটি কোটি টাকা সরকারি টাকা করতেছে।
আচ্ছা, এই এই জায়গায় কতটা সে দোষী? এই জায়গাটায়
সে এই জায়গাটায় সে সম্পূর্ণ দোষী, এখানে সে ব্রিজ করতে পারে না। এটা সে
লেখা হলো ওখানে পাইলিং করা হয়েছে, হ্যাঁ,
হ্যাঁ, এটা এখানে ব্রিজ আছে, আছে না?
কিন্তু পাইলিং করার কোনো চিহ্ন এবং অত্র
পাইলিং এর চিহ্ন না, পাইলিং করা আছে না, পায়ার আছে না,
নকশায় যা দেখা গেল ওই সবুর গং তো ওখানে মালিকানা তাদের আছে।
দাবি আছে, কিন্তু ব্রিজ তো আছে, ফাউন্ডেশন এখনো আছে।
হ্যাঁ, আগের ব্রিজটা ছিল ছোট, এখন হইতেছে অনেক লেন্দি, অনেক।
হ্যাঁ, চর হইতেছে, এটা স্বাভাবিক। মালিকানা তারা কোর্টে মামলা দিচ্ছে, নিষেধাজ্ঞা জারি করছে, নিষেধাজ্ঞা আবার উইথড্র করছে। সরকারি উকিল মুভ করতে নিষেধাজ্ঞা উইথড্র করে দিচ্ছে। ইঞ্জিনিয়ার বলছে যে ভাই আপনার মামলা কি ধরনের সহযোগিতা করা লাগে আমি করব, আপনি আসেন আমার সাথে। আমাকে ডাইকে নিয়ে অফিস বলছে যে আপনি কাজ করেন, মামলা কাজ করে থাকেন, মামলা চলমান। তারা যদি মামলায় রায় পায়, তারা যদি ক্ষতিপূরণ পায়, ক্ষতিপূরণ নিবে, সমস্যা। আপনার ব্রিজের ক্ষতিপূরণটা উঠাইতে আপনার মামলা একবার করতে যতটুকু সহযোগিতা লাগে আমরা করব। আপনি আসেন, কাজটা যেহেতু ইনজেকশন উইথড্র হয়ে গেছে, টেন্ডার করা আছে, কাজটা চলতে দেন।
চান্দরের
সাহিদ খানের নামে আমি টেন্ডার দিচ্ছি, হ্যাঁ গাঙ্গুলি,
বাগুলি, হ্যাঁ ওই তো
হ্যাঁ ওনার নামে আমি টেন্ডার দিচ্ছি।
আবার চলমান। তো এই বিষয়টা আপনি ইঞ্জিনিয়ার হিসেবে আমার কত কি জানেন?
ধন্যবাদ আপনাকে। জায়গিরের যে ব্রিজটি, এটা কোর্ট থেকে এটা স্থগিতাদেশ, অস্থায়ী নিষেধাজ্ঞা যেটা আপনি বললেন সেটা করেছিলেন মামলা করার প্রেক্ষিতে। তো কতদিন আগে এটার মামলাটা স্থগিতাদেশটা উঠে যায়। তো যার কারণে যেহেতু স্থগিতাদেশটা উঠে যায় সে কারণে ঠিকাদার আবার নতুন করে কাজ করছে। যিনি ভুক্তভোগী উনি আমার কাছে এসেছিলেন, যিনি মামলা করেছিলেন আর কি। তো আমি তার সাথে কথা বলেছি, আমি বলেছি যেহেতু এটা আপনি অস্থায়ী নিষেধাজ্ঞা দিয়েছিল এবং সেটা আবার কোর্ট থেকে খারিজও হয়ে গেছে, বাতিল করে দিয়েছে, সুতরাং উনি কাজ করতে পারবে বা করুক। আপনার যে সমস্যাটা, আপনি যে ক্ষতিপূরণটা চেয়েছেন সেটা আমরা আপনার ক্ষতিপূরণের ব্যবস্থাটা করব, অথবা যে সামান্য অংশটুকু আমরা ব্রিজের যে উইং ওয়ালের কথা বলি সেটা যদি আপনার জায়গায় যেয়ে থাকে তো আমরা সেটাকে কি করে নিজেদের আপনার জায়গা না গিয়ে অন্যভাবে কিভাবে করা যায় সেটার আমরা ব্যবস্থা করব। আমি যে কতটুকু যায় সেটা আমরা করব।
আর গেলেও কতটুকু যায়?
আসলে আলটিমেটলি এটা মাটিটাকে রক্ষা করার জন্য দেওয়া হয়, তো আমরা সেই ব্যবস্থাটা করব যে যাতে আপনার জায়গাতে না যায়, এবং যদিও যেয়ে থাকে তাহলে আমরা ক্ষতিপূরণ যদি মনে হয় যে আমরা অকশানে যদি আমরা এটাকে অ্যাকুইজিশন করার ব্যবস্থা থাকে আমরা সেটা করবো, নাহলে আমরা আমাদের উইং ওয়ালটুকু সরিয়ে দিয়ে আপনার জায়গাটাকে আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। এই এলাকার মানুষের, জনগণের, প্লাস ওনারও যেহেতু বাড়ির পাশে, তারও ব্যক্তিগতভাবে এটা উপকৃতই হবে। সুতরাং ব্রিজটা হলে সবার জন্য উপকার।
আচ্ছা, ও ব্রিজটার পরিমাপ কত যিনি, দৈর্ঘ্য প্রস্থ কত আর জানেন কি?
এটা হলো আপনার লম্বায় হলো 25 মিটার,
25 মিটার আর এতে
আর পাশে হবে আপনার 5.5 মিটার,
5.5 মিটার, 5 মিটার।
5 মিটার,
আর কত টাকা কাজ ওটা? 3 কোটি। আচ্ছা, ওরা ইয়ে ঠিকাদারের নাম?
3 কোটি টাকার মতো নির্মাণ প্রকৌশলী।
Ptv bangla, পৃথিবী জুড়ে মানুষের কল্যাণ।